এবং এই সংগঠনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান একটা স্লোগান দিয়েছেন, সেটা একটি উদ্যোগ একটু চেষ্টা এনে দেবে সচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা। উনি ঠিক আমাদের খাদ্য যাতে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি, আমরা উন্নত যে জাতের যাতে বীজ উৎপন্ন করতে পারি, যার জন্য কমল বীজ নামে একটা প্রকল্প গ্রহণ করছেন। এটা গত 17 বছর আমাদেরকে বন্ধ করে দিচ্ছে, তার আগে আমরা ছিলাম, এখন আমরা আবার শুরু করছি। ইনশাল্লাহ এই কমল বীজ প্রকল্প নিয়েও আমরা এক এক সময় আপনাদের সামনে আসব। আরেকটা যেটা এখন উনি শুরু করছে, আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছি। আপনারা গরু পালেন, ছাগল পালেন, হাঁস পালেন, মুরগি পালেন, এগুলোরও তো একটা যত্ন নেওয়া দরকার আছে। কিভাবে যত্ন নেবেন, কোন প্রক্রিয়ায় যত্ন নেবেন, কি করলে আপনার উপকার হবে, অনেক কিছু হয়তো আপনারা জানেন না। আমরা এই জন্য আমাদের কৃষিবিদ টিমকে ইনভলভ করছি, ওরা আপনাদের কাছে আসবে, এসে আপনাদেরকে বুদ্ধি পরামর্শ। আমি বিশ্বাস করি টোটাল বিএনপিও এক পর্যায়ে এই সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করবে। আমরা আজকে এখানে আপনাদেরকে, আপনার একটা গরু মারা গেলে আপনার অর্থনৈতিক কেমন ক্ষতি আপনি বুঝেন, হয়তো ছোট্ট একটা ভ্যাকসিনের অভাব, সেই ভ্যাকসিনের অভাবের জন্য আপনি জানেন না, দেনও নেই, গরু গেছে মারা। আপনার ছোট্ট একটা ভুলের জন্য অ্যানথ্রাক্স হয়েছে, গরুও মারা গেছে, আপনিও অসুস্থ হয়ে গেছেন। আপনার ছোট্ট একটা কৃমি ওষুধ খাওয়ালে গরু দুধ বেশি হয়, বা কিছু কিছু জিনিস খাওয়ালে গরু দুধ, আপনি সেটা জিনিসটা হয়তো জানেন না। ওই যে বললাম, খাল কর্মসূচির মাধ্যমে এক ফসলি, দুই ফসলি, দুই ফসলি, তিন ফসলি করে যেরকম আমরা খাদ্য এখন স্বয়ংসম্পূর্ণ, এই 19 কোটি মানুষকে কিন্তু আমরা খাদ্য দিয়ে যেতে পারতেছি। আমরা গত 3-4 বছর পর যাবত গরু কিন্তু আমদানি হয় না ইন্ডিয়ার থেকে, তারপরে গরু কিন্তু ঘাটতি নাই। অতএব এটাকে যদি আমরা আরো উন্নতি করতে পারি, আমরা অবশ্যই এই দেশ থেকে মাংস বিদেশে রপ্তানি করতে পারবো এবং সেখান থেকে আমাদের অর্থ ইনকাম হবে। অতএব আমরা চাচ্ছি যে হাঁস বলেন, মুরগি বলেন, গরু বলেন, ছাগল বলেন, এইগুলো সবকে কিভাবে আমরা উন্নতি করতে পারি, উন্নত জাত করতে পারি, সেইটা যদি আমরা আস্তে আস্তে গ্রহণ করতে পারি আর মানুষকে উদ্বুদ্ধ করতে পারি, তাইলে হবে। ছোট্টখাটো ভুলের জন্য আমাদের বড় ক্ষতি হয়, হাজার হাজার মুরগি মরে যায়, হাজার হাজার হাঁস মরে যাচ্ছে, হয়তোবা একটা যে কোনো ভ্যাকসিন দিতে ভুলে গেছে। অতএব সেদিকে আমাদের সংগঠনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান এবং ওনার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, আমাদের এই সংগঠনের উনিও ভাইস প্রেসিডেন্ট, উনি এই ব্যাপারে খুবই উদ্যোগী। আমরা কিছুদিন আগে মেডিকেল ক্যাম্প করছি এখানে, এখানে যেটা বলছে মেহতা ভাই অলরেডি বলছে আমরা কি কি করছি, ওটা নিয়ে আমরা ডিটেলস গেলাম না। অতএব আমাদের অনুরোধ, আপনাদের যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে পরামর্শ দিতে। বুঝে আপনাদের কৃষকদের আরেকটা সমস্যা আছে, যেটা হচ্ছে সারের। এই সারটা যদি ঠিকমতো পাইতেন তাহলে লাভ হতো।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা বলছেন, উনি যদি বিএনপি ক্ষমতা আসে, উনি আবার সারের দাম কমানোর জন্য চেষ্টা করবেন, যতখানি কমানো সম্ভব হয়। অতএব এইসব প্রক্রিয়ার মাধ্যমে আমরা বিশ্বাস করি, যদি গ্রামের মানুষের অর্থনৈতিক উন্নতি না হয়, তাহলে দেশের উন্নতি হবে না। আমি আজকে বাড়াইতেছি না, কারণ ভ্যাকসিনটা যেহেতু সেন্সিটিভ একটা ব্যাপার।